ও ভাই, আমি সত্যি ছিটকে গেছি। বাংলায় তো এমন সিনেমা হয় না, আর বাংলায় এমন সিনেমা যদি করাও হয় সে জিদ করে। কিছুদিন আগে খাদানও এসেছিলো, কিন্তু Shakib khan যে লেভেলের এই সিনেমাটা করেছে সেটা দেখে একদম ম্যাডনেস। হ্যাঁ, এই সিনেমাটা একটু সিমিলার আছে অ্যানিমেলের সাথে, অ্যানিমেলের বিজিএমের সাথে, অ্যানিমেল লুকের সাথে, কিন্তু যতই সিমিলার থাকুক না কেন Shakib khan এর যে অরা, Shakib khan এর যে স্টাইল, Shakib khan যখন যখন স্ক্রিনের মধ্যে আসছে, ও মাই গড, দেখতে জাস্ট অসম লাগছে। আমি কলকাতা থেকে ভিডিওটা বানাচ্ছি, কিন্তু আমি মুভিটা দেখতে পাই না, কারণ এখানে আশেপাশে হলে এই মুভিটা লাগেনি। আর আমার অ্যাকচুয়ালি কলকাতার উপর বাড়ি না, কলকাতা থেকে আমার মিনিমাম 200 কিলোমিটার দূরে বাড়ি। তো আমাদের এখানে হলে কোথাও এই মুভিটা চলেনি। আমি Borbaad মুভির কথা বলছি তো, কিন্তু আমি মুভিটা দেখেছি অন্য কোনো জায়গা থেকে, আর যেখান থেকেই দেখি না কেন এই মুভিটা আমার দেখার কিন্তু হলে খুব ইচ্ছা চলছিল, কারণ এর যে বিজিএম, আমি ইয়ারফোন দিয়ে যে বিজিএমটা আমি ইউজ শুনতে পাচ্ছি, সেই বিজিএমটা হল থেকে যে তোমরা যেভাবে অনুভব করতে পেরেছো সেটা আমাকে কমেন্টে নিশ্চয়ই বলো যে হলের মধ্যে যে বিজিএমটা ওটা কীরকম লেগেছে তোমাদেরকে। বাট যতই হোক আমি সত্যি বলবো মুভিটা জাস্ট আমাকে ছিটকে দিয়েছে। Shakib khan, যিশু সেনগুপ্তর রোল এখানে অনেক কম আছে, কিন্তু যিশু সেনগুপ্ত যতক্ষণ এই রোলটার মধ্যে ছিল কিছু আমরা অন্যরকম দেখতে পেয়েছি। যেমন সাউথে হয় না যিশু সেনগুপ্তকে যেরকমভাবে ভিলেন হিসাবে পেশ করে, তো সেরকমভাবেই আমরা এখানে দেখতে পেয়েছি। কিন্তু যিশু সেনগুপ্তকেও দেখতে কিন্তু দারুণ লাগছে এই মুভিটার মধ্যে। এই মুভিটা হ্যাঁ বলতে পারো যে অ্যানিমেলের সাথে একটু মিক্সড আছে, স্টোরিটাও ততটা মানে বিশাল এঙ্গেজিং তেমন কিছু স্টোরি না। Shakib khan এর অন্য মুভির থেকে স্টোরিটা যেমন মানে আলাদা রকমের কিছু হয়েছে, কিছু টুইস্ট আছে, কিছু টার্ন আছে, তেমন কিছু বলতে না পারো, কিন্তু এখানে জাস্ট স্টাইলিশ এবং এখানে হচ্ছে বিজিএম এবং এখানে ম্যাডনেসকে দেখানো হয়েছে। মুভিটা একটু ড্রাগস ট্রাগস নিয়ে একটু বেশি দেখানো হয়েছে, কিন্তু ওটা যখন ট্রান্সফর্ম হয়, যখন চেঞ্জ হয়, তখন জিনিসগুলোকে আরও খুব বেটার দেখায়। অ্যাকশন সিন বলতে পারো, অ্যাকশন সিন খুব দুর্দান্তভাবে এখানে ডিজাইন করা হয়েছে। আর আমার সব থেকে ভালো লেগেছে ভাই Shakib khan এর এন্ট্রি। Shakib khan যখনই আসে স্ক্রিনের উপর, আর বিজিএমটা ব্যাকগ্রাউন্ডে আলাদা বাজে, আর নর্মাল যখন মুভি চলতে থাকে তার বিজিএম আলাদা। হ্যাঁ, অ্যানিমেলকে দেখেই মুভিটা বানানো হয়েছে, আর কিন্তু যতই হোক না হোক মুভিটা বাংলার জন্য কিন্তু খুবই একটা দারুণ মুভি। যারা যারা এই মুভিটা দেখেছো কমেন্টে বলো যে তোমাদেরকে কেমন লেগেছে। I know তোমরা হলে দেখেছো মুভিটা, আমি মিস করে গেলাম হলে দেখার জন্য, বাট আমি নেক্সট যে মুভিটা Thandav ওটা দেখবো নিশ্চয়ই হলে। আমাকে তুফান মুভিটা খুব ভালো লেগেছিলো Shakib khan এর, কিন্তু তুফানের থেকে ওই মুভিটা আমাকে একটু বেশি ভালো লেগেছে, কারণ এখানে একটা Shakib khan এর একটা মানে ম্যাডনেস ভাবটাকে দেখানো হয়েছে। আর অ্যাক্টিংয়ের দিক থেকে যদি বলতে যাও কিছু বলার নেই, কারণ Shakib khan সবসময় ভালো অ্যাক্টিং করে। আমাদের বাংলাতে এসেও অনেক মুভি করেছেন Shakib khan. তো যাই হোক, তোমরা যারা যারা হলে দেখেছো তারা বলো ভাই হলে কেমন, তোমরা কেমন মজা পেয়েছো। আর আমি জাস্ট মোবাইলে দেখেছি, তা সত্ত্বেও মজা পেয়েছি। যখন মুভিটা আরও ভালোভাবে আসবে আমি তখন আবার দেখবো, কারণ আমাদের এদিকে মুভিটা কোথাও চলেনি। চলো বাই, নেক্সট আবার দেখা হবে এরকমই কোনো একটা মুভি নিয়ে।